কবুতরটি মাটিতে ডিগবাজি দিতে এক্সপার্ট, খুবই এক্সপার্ট। আবার কখনো কখনো মাটি থেকে শূন্যে ডিগবাজি দিয়ে আবার মাটিতে দাঁড়িয়ে পড়তে দেখা যায়। কবুতরগুলো উড়ন্ত অবস্থায় বাতাসের মধ্যে ডিগবাজি দিতে পারে। বাংলাদেশ, ভারতে এদের বেশ জনপ্রিয়তা রয়েছে। এই কবুতর খুব সহজে ব্রিড করানো যায় বলে এদের দামও তুলনামূলক। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব পাঁচটি মন মাতানো রোলার কবুতর বা ডিগবাজি দেওয়া কবুতরের পরিচিতি এবং দাম সম্পর্কে। আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। পাঁচ নম্বরে এখন যে কবুতরটি আপনাদের দেখাবো এটা হচ্ছে লোটন কবুতর। আমাদের লিস্টে পাঁচ নম্বরে রয়েছে লোটন কবুতর। এরা মাটিতে ডিগবাজি দিতে পছন্দ করে। জাস্ট আপনি একটি কবুতর ধরে ডান বাম করে ঝাঁকাবেন অথবা মুখে ফু দিবেন, তারপরে দেখতে পাবেন এর মজার খেলা। এরা মাটিতে একভাবে ডিগবাজি দিতে শুরু করবে। আসলে এই কবুতরটি উৎপত্তি হয়েছিল আঠারোশো শতাব্দীর শেষ ভাগে। এটার উৎপত্তি প্রথম করা হয় ভারতে। মূলত ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জাতের কবুতরটি তৈরি করা হয়েছে। বর্তমান সময়ে এ জাতের কবুতরটি ব্রিডিং সহজ হয়, যে কেউ ব্রিডিং করতে পারে, তাই কবুতরটি দামে অনেক সস্তা। বর্তমান সময়ে একজোড়া লোটন কবুতর বাংলাদেশ ও ভারতে পনেরোশো থেকে তিন হাজার টাকা বেচাকেনা হয়ে থাকে। তবে কোয়ালিটি একটু ভালো হলে বা একটু রেয়ার কালার হলে দাম একটু বেশি হতে পারে। চার নম্বরে রয়েছে পার্লর রোলার কবুতর। এই কবুতরটিকে তুরিবাজ কবুতর নামেও ডাকা হয়। এরা গৃহপালিত কবুতরের মধ্যে একটি সুন্দর প্রজাতি। তবে কবুতরটির আদি বাসস্থান হচ্ছে ইংল্যান্ডে, মানে প্রথমবার জাত বিকশিত হয়েছিল ইংল্যান্ডে। কবুতরটি মাটিতে ডিগবাজি দিতে এক্সপার্ট, খুবই এক্সপার্ট। আবার কখনো কখনো মাটি থেকে শূন্যে ডিগবাজি দিয়ে আবার মাটিতে দাঁড়িয়ে পড়তে দেখা যায়। কবুতরটির দাম মূলত নির্ভর করে এর ডিগবাজি দেওয়ার ক্ষমতার উপর।
এভারেজে বলতে গেলে প্রতি জোড়া পার্লার কবুতর কবুতরের দাম বাংলাদেশে এবং ভারতে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। তবে কিছু কিছু জায়গায় এর দাম কমও হতে পারে। তিন নাম্বার তিন নাম্বারে যে কবুতরটি রয়েছে সেটা হলো গালাতাস রোলার। এই কবুতরটি প্রথম উৎপত্তি হয়েছিল রোমানিয়ার গালাতিস শহরে। এখানে প্রথম প্রজনন করা হয়েছিল বলে এই শহরের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছিল। কবুতরগুলো উড়ন্ত অবস্থায় বাতাসের মধ্যে ডিগবাজি দিতে পারে। বাংলাদেশ ভারতে এদের বেশ জনপ্রিয়তা রয়েছে। এই কবুতর খুব সহজে ব্রিড করানো যায় বলে এদের দামও তুলনামূলক কম। বর্তমান বাজারে পঁচিশশো টাকার মধ্যে বাংলাদেশ ও ভারত উভয় জায়গায় কিনতে পাওয়া যায়। দুই, আমাদের লিস্টে পরবর্তীত কবুতরটির নাম হচ্ছে ওরিয়েন্টাল রোলার। আঠারোশো সত্তর সালের দিকে এই কবুতরটির জাত উদ্ভাবন হয়েছিল ইংল্যান্ডে। এটি ফেন্সি কবুতরের একটি উন্নত সংস্করণ। কবুতরটি বাতাসের মধ্যে ডিগবাজি দেওয়া দেখলে যে কেউ এর ভক্ত হয়ে যাবেন। এরা স্বাভাবিকভাবে উঠতে থাকে এবং হঠাৎ করে ডিগবাজি দিতে শুরু করে। বাংলাদেশ ও ভারতে এই কবুতরটি প্রতি জোড়া বর্তমানে পাঁচ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। তবে দামটা অনেকটা ডিপেন্ড করে কবুতরটির কত ভালো ডিগবাজি দিতে পারে এটার উপর। সর্বশেষ এবং এক নম্বরে যে কবুতরটি রয়েছে বার্মিংহাম রোলার কবুতর। এই কবুতরটির প্রধান বৈশিষ্ট্য হলো এরা খুব দ্রুত উঠতে পারে এবং উড়ন্ত অবস্থায় খুব বারবার ডিগবাজি দিতে পারে। তবে এরা একা একা উড়তে পছন্দ করে না। কবুতরটি ঝাঁকে ঝাঁকে উড়তে পছন্দ করে এবং ডিগবাজি খেলতে পছন্দ করে। এই জনপ্রিয় কবুতরটির দাম নির্ভর করে এরা কত ভালো উড়তে পারে এবং কত ভালো ডিগবাজি দিতে পারে এটার উপর। তবে প্রতিজোড়া বার্মিংহাম কবুতরের দাম গড়ে বর্তমানে বাংলাদেশে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। তবে দামটা নির্ভর করে এই কবুতরটি কোয়ালিটির উপর।
প্রিয় দর্শক, আপনারা পাঁচটি রোলার কবুতরের জাত, পরিচিতি এবং দাম সম্পর্কে জানতে পেরেছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এ প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।